আজকে তোরে আমি খাইছি, কালিমা পড়।
এই কি এমন তোমারে আমি বলছি যে তুমি খুন্তি হাতে করে আমাকে মারতে আইছো?
তাই? হুম, কি করছিস তুই জানিস না? তুই আমাকে রাস্তা ঘাটে হাটে বাজারে চিপাই চাপাই ছাদে সব জায়গায় ডিস্টার্ব করছিস। আর তোর সাহস এখন এত বাড়া বাড়ছে, তুই কিনা সরাসরি আমার কিচেনে চলে এসেছিস, তাও আবার I love you বলার জন্য।
জানো না সৎ প্রেমিকের ভয় ভীতি একটু কম।
তাই নাকি? হ্যাঁ, তোকে কি আমি কোনোদিন বলছি যে আমি তোকে ভালোবাসি? বলছি?
শোনো, আচরণেই বোঝা যায় কে কাকে ভালোবাসে। বা বাবা, কি সুন্দর কথা। কি ভাবি, তুমি কি চাকরি করো যে ছোট ভাইকে পঞ্চাশ হাজার টাকা দিবা? টাকাটা তুমি কোত্থেকে দিবা শুনি? আমার ভাই থেকেই তো দিবা নাকি?
হ্যাঁ, তাই দিব।
আমি এক হাজার টাকা চাইলে চোদ্দ বার প্রশ্ন করো কি করবে, কিসের জন্য টাকা, আর তোমার ভাইয়ের বাইক কেনার জন্য পঞ্চাশ হাজার টাকা হয়। হ্যাঁ, সেজন্যই বলছি।
আপু এসব কথা বাদ দাও তো, চলো তোমাকে নিয়ে আজকে পার্লারে যাব। পার্লার থেকে একেবারে চেঞ্জ করে নিয়ে আসবো তোমাকে। তুই আগে নাস্তা খেয়ে নে তারপর। ঠিক আছে, কিন্তু টাকা তো অনেক লাগবে। দুলাভাই কি টাকা রেখে গেছে? না হলেও বিশ হাজার টাকা লাগবে। হ্যালো কলি, আরে আরে আর বলিস না, আর কিভাবে আসবো? আপুর বাসায় তো আমি রাজরানীর মতো আছি। আচ্ছা তো দুইটা ব্যাগ। তবে শোন, আমি না কাউকে একদম পাত্তা টাত্তা দিই না। মানে ওদেরকে কেন পাত্তা দিতে যাবো?
দাঁড়াও দাঁড়াও,
কলি একটু ইয়া ফোনটা রাখতো, আমি হালকা একটু ব্যস্ত হয়ে গেছি, আমি তোকে কিছুক্ষণ পরে ফোন করছি। ওকে? হ্যাঁ ভাই। কি হয়েছে? মানে কি বলতে চান আপনি?
তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা?
তার আগে তুমি বলো, তোমার বান্ধবীকে বললে তুমি আমাকে বেল দাও না।
আমি কি আপনার কথা বলেছি? আমি শান্তর কথা বলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই তো কথা ঘোরাতে পারেন। তা মহারানী, এই তাড়াহুড়ো করে ধাই ধাই করে কোত্থেকে আসলে?
আর কোত্থেকে আসলাম সেই কৈফিয়ত কি এখন আপনাকে দিতে হবে?
যতদিন আমাদের বাসায় থাকছো খাচ্ছো ততদিন তো জবাবদিহি করতেই হবে।
এক্সকিউজ মি, সেটা না আপনার বাসা না, আমি আমার বোনের বাসায় আছি, আবার দুলাভাইয়ের বাসায় আছি, আপনার না।
ওরে বাবারে, আমার মায়ের পেটের আপন ভাই, আর ওনার বোনের সাথে বিয়ে হয়েছে বলে উনি কিনা বলে দুলা ভাই।
এই শুনুন, আপনি কিন্তু রীতিমতো রাস্তা দাঁড়িয়ে আমাকে অপমান করছেন।
তুমিও তো করেছো, সারা রাস্তা আমাকে খুন্তি হাতে করে তাড়িয়েছো।
আমি কবে কখন?
কেন, গত রাতে স্বপ্নে?
স্বপ্নে? তার মানে একবার চিন্তা করে দেখেন, আপনি আমাকে এমন কি বলতে চেয়েছিলেন বা কি করতে চেয়েছিলেন যার কারণে স্বপ্নেতেই আমি আপনার বিরুদ্ধে অ্যাকশন নিলাম। তার মানে ভেবে দেখেছেন?
কি কি ভাববো আমি?
তাহলে একবার ভেবেই দেখুন, যে কিনা স্বপ্নে আপনার সাথে এরকম করতে পারে, তাকে যদি আপনি বাস্তবে কিছু বলতে চান বা তার সাথে কিছু করতে চান, তাহলে আপনার কি অবস্থাটা হবে?
কি তুমি কি করতে পারো আমাকে?
ইট চিনেন? ইট ইট দিয়ে না একবার আপনার মাথায় বাড়ি দিয়ে ছেঁচে দিব।
ওরে বাবা, তুমি ইট দিয়ে আমার মাথা চিত করবে আর আমি তোমাকে চুমু খাবো।
আপনার তো সাহস কম বড় না, এত বড় কথা আপনি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমাকে চুমু খেতে চান না? দাঁড়ান, আমি এক্ষুনি বাসায় যেয়ে আপুকে সবকিছু বলছি। আপু,
এই তুমি দাঁড়াও, কথার কথা বলছি।
তাই নাকি? কথার কথা বলেছেন? তাহলে যাকে কথার কথা বলেছেন তার জবাবটাও তো আপনাকে নিতে হবে। তো জবাব পাওয়ার জন্য প্রস্তুত থাকুন, সময় মতো সবকিছু ফেরত দেবো। Mind it.
শালার কথার উত্তেজনার বসে দিলাম তো মাথায় আগুন ফাটিয়ে। আল্লাহ জানে।
দুর্ভাগ্য আমার। আর এই ছোট ছেলে হয়ে নিজের কাপড় চোপড় নিজেরই ধুতে হয়। আর অন্যরা এসে দূরে বসে জমিদারি ভাব দেখিয়ে গায়ের মধ্যে হাওয়া খায়, আর সব কি সহ্য হয়?
করে সহ্য হয়?
এক্সকিউজ মি, কথাগুলো কি আপনি আমাকে বললেন মিস্টার শান্ত?
জি না, নিজেকে বলেছি। সমস্যা কোনো?
আচ্ছা, আমি না বুঝতে পারছি না আপনি কেন আগবাড়িয়ে আমার সাথে ঝগড়া করতে আসলেন?
আমিও বুঝতে পারছি না, সকালে যে বাজারের টাকা চুরির অপবাদ দিলেন সেটা কোন সাহসে জানতে পারি?
আমি কারোর কাছে জবাবদিহি করি না।
আসছে লাট সাহেবের মেয়ে, কারো কাছে জবাবদিহি করে না। কারো কাছে জবাবদিহি না করলে আমার কাছে করতে হবে। ওকে?
কেন? আপনি কি আমার বয়ফ্রেন্ড না হাজবেন্ড যে আপনার কাছে আমার জবাবদিহি করতে হবে?
হ্যাঁ, দুনিয়াতে মেয়ে মাত্র এত অভাব পড়ে নাই যে আপনার মতো এরকম অ্যাটম বোমাকে প্রেমিকা বা বউ বানাতে হবে।
সে রসের কথা উনি বললেন আর আমি নাচতে নাচতে ধেই ধেই করে তার বউ বা প্রেমিকা হয়ে গেলাম।
দেখো ভেজেল্লা মেয়ে, তুমি আমার সঙ্গে কোনো ধরনের কথা বলবে না, ওকে? খবরদার বলে দিচ্ছি।
এক্সকিউজ মি, আপনি আমাকে তুমি করে বললেন কেন?
সরি, মুখ ফসকে বেরিয়ে গেছে। আচ্ছা, আপনি এই সময় সাথে কি করেন?
কাছ থেকে সরি, বয়ফ্রেন্ডের সাথে গল্প করতে এসেছি। আপনার কোনো সমস্যা?
বয়ফ্রেন্ড? কে আপনার বয়ফ্রেন্ড?
সেটা তো আপনাকে বলার কোনো প্রয়োজন নেই, আপনি যেতে পারেন।
ঠিক আছে যাচ্ছি, তবে আমাকে অপমানের প্রতিশোধ আমি নিয়ে ছাড়বো। বলে দিলাম।
আমি বোধহয় হাত গুটিয়ে বসেই থাকবো। আরে পাগল, তুই জানিস না আপাদুলা ভাইয়ের যদি সাপোর্ট থাকে তাহলে শাড়িরা কত কিছুই করতে পারে। বসে বসে দেখবি খালি। নষ্ট করবো।
কি তোকে খুঁজতেছি আর তুই এখন দাঁড়িয়ে আছিস? কি হয়েছে? বাসা থেকে বের হয়েছিস হাসি মুখে, কালো মুখ করে আছিস কেন?
কালো মুখ করার মতো ঘটনা ঘটলে কালো মুখ করেই তো থাকবো।
কি হয়েছে?
কি আর হবে, তোমার দেবর সাহেব আমাকে রাস্তায় দাঁড় করিয়ে অপমান করেছে।
কি সাহেব তোকে অপমান করেছে? সে তোকে কি বলেছে?
সে আমাকে যা বলেছে আমি তোমাকে সে কথা মুখে বলতে পারবো না আপু,
আরে মানে কি, মুখে কেন বলতে পারবি না?
কারণ তোমার দেবর আমাকে খুবই খারাপ আর একটা বাজে কথা বলেছে।
আরে হেয়ালি না করে বল, সাহেব কি বলেছে?
বলেছে সে নাকি আমাকে চুমু খেতে চায়।
কি এত বড় কথা, তুই আর কোনো প্রতিবাদ করিসনি?
করেছি তো, তো কি হবে বলো? আমার মনে শান্তি পাচ্ছি না, আমি এটার আরো প্রতিশোধ নিতে চাই।
অবশ্যই প্রতিশোধ নিবি। আগে তোর দুলাভাই বাসায় আসুক, তুই কিন্তু দেখ আমি কি করি।
আপু, তোমার কি মনে হয় দুলাভাই তার ভাইকে কিছু বলবে?
তোর দুলাভাই না বললে কি হবে, আমি ঠিকই বলবো। আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, হুট করে সাহেব তোকে চুমু খেতে কেন যাবে? এর পিছনে কোনো রহস্য নাই তো?
আপু, এটা তুমি কেমন কথা বললে? তোমার দেবর কেমন তুমি জানো না? দেখে আবার তোমাকে নতুন করে বলতে হবে?
না না, তোকে কিছু বলতে হবে না, বলার আমি বলবো।
ভাইয়া তুমি আসছো, ভালোই হয়েছে। তোমার সাথে আমার কথা আছে। আরে না ভাইয়া, এখানেই বলে হবে।
তাই বলবি? আচ্ছা বল কি?
তোমার শালিকা মুন্নিকে কিন্তু শাসন করে দিও ভালো করে। আমাকে যখন যেখানে দেখে তখন কিন্তু অপমান করে, যা ইচ্ছা সেটা বলে কিন্তু আমার কথা শোনায়।
তুইও তাহলে নিশ্চয়ই কথা শোনার কাজ করেছিস।
এই তো এই তো শালির পক্ষ নিয়ে কথা বলা শুরু করে দিল। আচ্ছা, দুলাভাইরা কি শালির ভক্ত হয়?
সেটা নিয়ে গবেষণা করার তোর দরকার নেই, তুই যেটা বলতে চেয়েছিস সেটা বলে ফেল।
বলতে চাই ক্লিয়ার করে, কিন্তু এখন আর বলে লাভ কি?
আ বল না, মুন্নি তোকে কি বলেছে বল?
অনেক কিছুই বলে। তারপর আজকে সকালে বলেছে আমি নাকি বাজার টাকা চুরি করি।
তুই পাগল, তোর বিয়ে হবে না সেজন্য সে মজা করে বলেছে, এটা কোনো অভিযোগ করার কথা হলো?
শোনো ভাইয়া, তোমার কাছে জরুরি না হলেও এটা কিন্তু আমার জন্য অনেক অপমানজনক।
ঠিক আছে, তোর কোনো চিন্তা করতে হবে না, আমি মুন্নিকে বলে দেবো সে যেন তোর সাথে এই ধরনের ব্যবহার না করে, ঠিক আছে?
ঠিক আছে, ভালো করে বলে দিলাম। যদি এরপর সে করে তাহলে কিন্তু তার খবর আছে।
ঠিক আছে।
আচ্ছা, সে জবাব আছে।
আচ্ছা।
পত্রিকা পড়া বাদ দিয়ে আগে আমার কথা শোনো।
আহা, তুমি তো জানো যে আমি অফিস থেকে ফিরে এসে পত্রিকা পড়ি। আচ্ছা ঠিক আছে, চলো। তোমার কি হয়েছে?
আমার কিছু হয়নি, যা হবার আমার বোনের হয়েছে।
মানে কি হয়েছে সুমির?
তোমার লাফাঙ্গা ভাই সাহেব আমার বোনকে চুমু খেতে চেয়েছে।
কি বলছো এসব তুমি? এই সুমি, তোমার বোন যা বলছে এসব ঠিক?
দুলা ভাই, এটা আপনি কেমন কথা বলছেন? আপু যা বলছে সত্যি কথাই বলেছে। আপনি জানেন কি হয়েছে? আমি একটু বাইরে গিয়েছিলাম টেইলারে আমার জামা বানানোর জন্য। আমি আসলাম, আসার পথে আপনার ভাই রাস্তায় আমাকে দাঁড় করিয়ে চাচা।
দেখো দেখো দেখো, তোমার ভাইয়ের কি অধপতন। এই জন্যই ময় মুরব্বীরা বলে যে বিয়ের বয়স হওয়ার সঙ্গে সঙ্গে তাদের বিয়ে করাতে হয়। এখন তুমি তোমার ভাইয়ের কি বিচার করবে তা বলো।
আহা, তুমি এত রিয়েক্ট করছো কেন? ওরা তো সম্পর্কে বিয়াই বিআইন, এটা তো রসিকতা করে বলতে পারে।
আমি জানতাম তুমি তোমার ভাইয়ের পক্ষে সাফাই গিয়ে ঠিক এই কথাটাই বলবে। সুমি, তোর থাকার একটা কোনো দরকার নাই, তুই আজকে চলে যা।
ছি ছি ছি, তা যাবে কেন?
তাহলে দুলা ভাই আপনি আমাকে প্রমিস করুন, আপনি আপনার ভাইকে শাস্তি দিবেন।
অবশ্যই শাস্তি দিব, প্রয়োজনে তোমার কাছে ক্ষমা চাওয়া।
ঠিক আছে, তাহলে আপনি যেহেতু এত করে বলছেন আমি আপনার বাসাতেই অবস্থান করলাম।
শোনো, এখনো সময় আছে, ছোট ভাইকে আদর দিয়ে মাথায় না তুলে শাসন করো, তা না হলে সমাজে থাকতেও পারবে না, চলতেও পারবে না।
তুমি যত যাই বলো না কেন, আমার ভাইটা একটা ঘাটতেরা রাগী, তাই বলে আমি অন্তর থেকে বিশ্বাস করি না যে একটা মেয়েকে সে এভাবে অসম্মান করবে।
ওই তো ঘুরে ফিরে একই কথা হলো, ভাইয়ের সাফাই গাচ্ছ, তার মানে কি আমার বোন মিথ্যা কথা বলতেছে?
দুলো ভাই, আপনি সত্যি করে বলুন তো, আমাকে কখনো দেখেছেন আপনি? আপনি শুনেছেন আমি কোনোদিন মিথ্যে কথা বলেছি?
নিজের কানে হয়তো শুনিনি, কিন্তু আমার শাশুড়ি মা মানে তোমাদের মা আমার কাছে অনেকবার অভিযোগ করেছে যে তুমি মাঝে মাঝে মিথ্যে কথা বলো।
আপু হয়েছে হয়েছে, নিজের ভাইকে কি শাসন করবা তা আগে ভাবো, আমার বোনকে না ভাবলেও চলবে। এসবই চল।
আমি কিছুতেই ভেবে উঠতে পারছি না যে আমার ভাই তুমিকে চুমু খেতে চাইবে।
অনেক ভেবে দেখো, তোমার রক্ষা নেই।
একটা থাপ্পড়ে একদম দাঁত উঠায়। এই শেষ মানে তুই কি বলতে চাস বল?
দেখো, বড় ভাবি তোমাকে এমনি একটু কম পছন্দ করে, তার উপর তুমি বলছো তার আদরের ছোট বোনকে চুমু খাবা।
আরে চুমু খাওয়ার কথা তো আমি সত্যি সত্যি বলি নাই, আমার মাথা ফাটাতে চাইছি ইট দিয়ে, তাই আমি ওই কথার পরিপ্রেক্ষিতে বলছি ওকে চুমু খাবো।
তা তুমি যেভাবেই বলো, ঘটনা কিন্তু জায়গা মতো উপস্থাপন হবে অন্যভাবে।
কেন, তোর কি ধারণা এই কথা নিয়ে বাড়িতে আমাকে কথা শোনালে আমি কি সেরে কথা বলবো?
কি করবা তুমি?
শোন, প্রয়োজনে তার বোনকে কিন্তু আমি সত্যি সত্যি চুমু খেয়ে দেবো।
ওরে খোদা, তলে তলে তাহলে এই প্ল্যান করে ফেলেছো? হ্যাঁ, আচ্ছা তুমি কি সুমি বিয়ানকে পছন্দ করো?
তুই কার নাম বললি? হ্যাঁ, আরে ওইরকম একটা দরজাল মেয়ের কি চুমু খাওয়া যায় নাকি?
আচ্ছা তাহলে তুমি বললা যে সত্যি সত্যি চুমু খাবা,
এটা তো বলছি আমি কথার কথায়, মানে রাগের মাথায়। ওইরকম একটা দরজাল মেয়েকে কি চুমু খাওয়া যায় বল?
তার মানে সুমি বিয়ান যদি সুন্দরী হতো, মানে ভদ্র হতো, ভালো হতো, তাহলে একটা রিস্ক নিতা, তাই না?
আচ্ছা তুই একটা কথা বলতো ভাই, তুই আমার আপন ভাই হয়ে অন্যের পক্ষে কেন কথা বলছিস?
না মানে তোমার মনের প্ল্যানটা জেনে নিলাম আর কি। আচ্ছা যাই হোক, যেহেতু তুমি সত্যি সত্যি চুমু খাবা না, এই ব্যাপারটা নিয়ে কথা বলে কোনো লাভ নাই, চিন্তা করে লাভ নেই। তবে মেজো ভাইয়ের শালিরে কিন্তু আমি ছাড়বো না, ওকে আমি একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়ব।
এই মানে কি, তুই আবার মুন্নির পেছনে লাগলি কেন?
আরে ওই শালি তো আমার দেখতেই পারে না।
শালি মানে তুই মুন্নিরে গালি দিয়ে কথা বলছিস?
আরে ছি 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 ছি, কি বলো, আমি কি অভদ্র ছেলে নাকি? না মানে ভাইয়ের শালিকে নিজের মনে করে একটু চালিয়ে দিচ্ছিলাম আর কি।
শোন ভাই, তোরে আমি একটা রিকোয়েস্ট করি, আমি এমনি বড় ভাইয়ের শালিরে চুমু খাইতে গিয়ে একটা ঝামেলায় পড়ে যাচ্ছি, তুই আর নতুন করে কোনো ঝামেলায় জড়াস না ভাই, তোর কাছে আমার এটা রিকোয়েস্ট।
দেখো ভাইয়া, আমি নিজে ইচ্ছা করে ঝামেলা জড়াতে যাব না, কিন্তু কেউ যদি আমার সাথে ঝামেলা করতে আসে আমি কিন্তু ছেড়ে দেব না।
হ্যাঁ হ্যাঁ শোন ভাই, তোরে একটা কথা বলি, খুব মনোযোগ দিয়ে শুনিস।
বলো।
বর্তমানে ভাইয়ের ভাই না হয়ে যদি ভাবির ভাই হইতাম না, তাহলে দেখতি খুব আরাম আয়েশ করে থাকা যায়।
হুম, এটা অবশ্য তুমি ঠিক বলছো, ভাবির ভাই হলে কিন্তু লাভ আছে। আচ্ছা ভাই, আমার কাজ আছে, আমি তো যাই।
যা
সাহেব, আমি যা শুনেছি তা কি ঠিক?
ভাইয়া, তুমি কি শুনেছ সেটা আমি জানি।
সাহেব একদম ন্যাকামি করবে না। তুমি আমার বোনকে চুমু খেতে কেন চেয়েছিলে?
তোমার বোন কি কচি খুকু? তাকে আমি চুমু খেতে চেয়েছি, কোলে তুলে আদর করব।
দেখেছেন দুলা ভাই, আপনার সামনে বসে কিভাবে মিথ্যা কথা বলছে?
আমার ভাইয়ের কথা শুনে তো মনে হলো সে তোমাকে চুমু খেতে চায়নি।
দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি, দাঁড়াও না।
মজা। হ্যাঁ
ও জানু, জানু কোথায় জানো?
কি সমস্যা?
না হয়েছে কি, তুমি সে কখন বলেছো আমাদের খাবার দেবে, ও ক্ষুধার যন্ত্রণা হচ্ছিল তো তাই।
হ্যাঁ, পাঁচ মিনিট, আমার সিরিয়ালটাও শেষ হবে, তরকারিটাও হয়ে যাবে।
আবারও পাঁচ মিনিট?
হ্যাঁ, পাঁচ মিনিট, পাঁচ মিনিট,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ
আপা, তুমি কি চুলাতে তরকারি বসিয়ে দিয়ে এসেছো?
হ্যাঁ, কোনো সমস্যা?
আরে সমস্যা মানে তরকারি পুড়ে তো ছাই, তরকারি পুরো গন্ধ পাচ্ছ না? দুলা ভাই।
হ্যাঁ
তরকারি।